নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারত বাংলাদেশ সীমান্ত কতটুকু সুরক্ষিত তা বাংলাদেশ সেই এক যুবতী বিনা পাসপোর্টে ভারতে প্রবেশ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন তিনি তার কাটা কোনো মেলা ছিল না, বিএসএফ জওয়ানরা ছিল না সেই জায়গায়, এই সুযোগকে কাজে লাগিয়ে তিনি ভারতে প্রবেশ করেছেন। অর্থাৎ সীমান্তকে নিয়ে আরো একবার প্রশ্ন উঠে আসছে, ভারত বাংলাদেশ সীমান্ত যেটা এখনো পর্যন্ত যে সুরক্ষিত নয় তার প্রমাণ হচ্ছে অহরহ বাংলাদেশিদের অনুপ্রবেশ। যদিও ধরা পড়লো ওই মহিলা, কি বক্তব্য উঠে আসছে শুনুন।
না যে আমি সবকিছু চিনবো বা জায়গার নাম জানবো।
হুম। মানে কিভাবে, মানে ঢুকলেন কিভাবে ভারতে?
ওখানে কোনো কাটা তার ছিল না, এমনি জাস্ট ওখানে কোনো কাটা তার ছিল না, এমনি জাস্ট জঙ্গলের মতো নোংরা আবর্জনা ছিল, ওদিক দিয়ে এসছি।
বিএসএফ ছিল না?
না, বিএসএফ দেখি নাই।
আচ্ছা, মানে কোথায় যাওয়ার আপনার উদ্দেশ্য, কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল?
আমি এবং আমার ওমেন স্টাফ সহ প্রত্যেক দিনের মতন চেকিং ডিউটি ছিলাম। ওই সময়ে দুইজন মহিলা ঘোরাঘুরি করতেছে, তখন আমার সন্দেহ হয়। তখন তাদের নাম ঠিকানা জিজ্ঞেস করলাম। তারা প্রথমে নাম।
আপনারা শুনলেন ওই যুবতী এবং তার সাথে পুলিশের বক্তব্য। শনিবার দুপুরে উদয়পুর রেল স্টেশনে দুই বাংলাদেশি যুবতীকে আটক করে জিআরপি থানার পুলিশ এবং জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে তাদেরকে। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে বক্তব্য পুলিশের। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।